আগামীকাল সেই দিন চার চার, অর্থাৎ আগামীকাল চার তারিখ আর এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল। এই যে চার আর চার, এটা একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে, একটা বিশেষ পোর্টাল। এই দিন মহাবিশ্বের শক্তি থাকবে প্রখর। আপনার ইচ্ছেগুলি পূরণের জন্য শ্রেষ্ঠতম দিন, মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের শ্রেষ্ঠতম দিন। আপনি চাইলেই আপনার ভাগ্য বদলাতে পারেন। এই সুযোগ কিন্তু বারবার জীবনে আপনি পেয়েছেন, কিন্তু এই সম্বন্ধে আপনি জানেন না, তাই এই সুযোগকে আপনার জীবনে কাজে লাগাতে পারেননি। মহাবিশ্ব চাইছেন যে আপনি এই পোর্টাল সম্পর্কে জানুন এবং আপনার জীবনকে পরিবর্তন করুন। কিভাবে করবেন? মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন, কিভাবে এই ফোর is to four পোর্টালকে কাজে লাগাবেন, কিভাবে আপনার manifestation পূরণ করবেন, কি করবেন যাতে মহাবিশ্ব খুব সহজেই আপনার কাছে আসে, আপনাকে আশীর্বাদ দিতে, আপনার জীবন বদলাতে, আপনার ইচ্ছেগুলোকে পূরণ করতে। বিশ্বাস করতে হবে সবার আগে, ইতিবাচকতা বজায় রাখতে হবে, তারপরেই মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করতে হবে। এই তারিখে বিশেষ করে এই পোর্টালে এত শক্তি সঞ্চয় করবে যে আপনার নতুন পরিবর্তনের সুযোগ আসবে এবং আপনি নিজেও নতুন শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে চারই এপ্রিল অর্থাৎ আগামীকাল এই পোর্টালে বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত, কারণ এই তারিখে বিশেষ শক্তি বা পরিবর্তনের সুযোগ থাকবে আপনার জীবনে। universe পাওয়ার, এই পোর্টালে universe কে আপনি খুব সহজেই নিজের দিকে আকর্ষিত করতে পারবেন। আপনার সমস্ত কথা শুনবেন মহাবিশ্ব, universe এর শক্তিগুলি। যে এই সময়কালে মহাবিশ্বের শক্তির বিশেষভাবে সক্রিয় থাকবে এটি বুঝবে, তারা কখনোই এই সময়কে নষ্ট করবে না। আগামীকাল ভোর চারটে, আর এদিকে চার তারিখ আর এদিকে মাসেও চার, তাহলে বুঝতে পারছেন তো, হয় ভোরবেলা চারটে, না হলে বিকেল চারটে। সবচেয়ে ভালো সময় আমি বলবো, আপনারা যদি আগামীকাল আপনাদের ভোর চারটে অথবা বিকেল চারটের মধ্যে ভোর চারটে সময়টাকে নির্বাচন করেন, যেহেতু ওই সময় প্রকৃতি শান্ত থাকে এবং ভোরবেলা সূর্যোদয়ের আগে কিন্তু মহাবিশ্বের শক্তি বিশেষ পাওয়ার থাকে, আর ওই সময় দৈব শক্তিগুলি পৃথিবীতেই বিচরণ করে। আধ্যাত্মিক জগতের সাথে সংযুক্ত হওয়ার জন্য এই সময়টি হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
তাই ভোর চারটে আপনারা এই পোর্টাল করতে পারেন, অর্থাৎ এই পোর্টালকে ব্যবহার করতে পারেন আপনাদের জীবনে। তবে যারা একান্তই পারবেন না, বিকেল চারটে করলেও হবে। তবে কিভাবে করবেন? সবার আগে আপনার যা ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আপনি নির্দিষ্ট করুন, চিহ্নিত করুন যে আপনি কি চাইছেন। নির্দিষ্ট একটা কিছু তো আপনাকে চাইতে হবে, আর চাওয়ার সময় তো আপনি হাজার কথা মনে আস আসলে হবে না। আপনার যেটি লক্ষ্য সেটাই আপনাকে স্থির রাখতে হবে যে আপনি কি চাইছেন universe এর কাছে। আর universe এর কাছে কিছু চাওয়ার আগে আপনাকে কিন্তু অন্তর থেকে universe কে বিশ্বাস করতে হবে, তাহলে কখনোই আপনি আপনার কাজে সফলতা অর্জন করতে পারবেন না। প্রশ্ন হলো, আপনি আপনার শারীরিক সুস্থতা চাইছেন, আপনি এমনভাবে ভিজুয়ালাইজেশন করবেন যেন আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার শরীরে ইতিমধ্যে কোনো রোগ আর নেই, কিংবা আপনি মহাবিশ্বের কৃপায় ইতিমধ্যে অনেক সুস্থতা অনুভব করছেন, আর আপনি তার জন্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছেন। এটা সবসময় প্রেজেন্ট টেন্সে আপনাকে বলতে হবে। আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটি হয়তো পড়াশোনা করছে না, কিংবা আপনার বাড়িতে আপনি খুব সমস্যার মধ্যে আছেন, অর্থ জলের মতো ব্যয় হয়ে যাচ্ছে, আপনার অনেক অর্থের প্রয়োজন, ঠিক পেয়ে গেছেন, বা আপনার শিশু পড়াশোনায় খুব ভালো হয়েছে, তার জন্য কথা শুনছে, আপনার বাধ্য, মানে আপনি এটাকে কল্পনা করবেন আর মহাবিশ্বকে আপনার ইচ্ছেগুলি জানাবেন। তবে মনে রাখবেন, নির্দিষ্ট একটি ইচ্ছে কিন্তু আপনাকে জানাতে হবে। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, এই দিন, এই সময় মহাবিশ্ব বিশেষভাবে সক্রিয় থাকবেন। মহাবিশ্বের শক্তি বিশেষভাবে প্রকট হবে, জাগ্রত হবে, যা আপনি আপনার ব্যক্তিগত এবং আধ্যাত্মিক উন্নতির জন্য কাজে লাগাতে পারেন। ভুলেও এই দিনটিকে নষ্ট করবেন না। এবার প্রশ্ন হলো, আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে জীবনে আপনার হয়তো অনেক ইচ্ছের প্রয়োজন, অনেক ইচ্ছে আপনি পূরণ করতে চাইছেন, সেটা করলে কিন্তু হবে না। আপনাকে একটি ইচ্ছেই কিন্তু তাকে জানাতে হবে। আর অবশ্যই ধ্যানের মাধ্যমে আপনাকে মনোনিবেশ করতে হবে আপনার ইচ্ছার প্রতি। আর মহাবিশ্বকে এমনভাবেই আপনি জানাচ্ছেন ধন্যবাদ, যাতে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারেন, তবে এই পোর্টালের এতটাই শক্তি আপনার ভাগ্য বদলাতে পারে। তবে মনে কোনো সংশয় বা নেতিবাচক চিন্তা বা ভাবনা এই ধরনের কিছু এলে আমি বলবো, আপনারা মহাবিশ্বকে অবিশ্বাস না করে এই ধরনের কোনো পোর্টালকে কাজে লাগাবেন না, কারণ আপনাদের বিশ্বাস বড় ঠুনকো। যাদের মধ্যে বিশ্বাস নেই তাদের এই সমস্ত পোর্টালগুলোকে কাজে না লাগালোই ভালো।
এই সময় আপনারা চাইলে আপনাদের ইষ্ট দেবতার মন্ত্র জপ করতে পারেন, আপনারা আল্লাহকে স্মরণ করতে পারেন, আপনারা চাইলে এই সময় গডকে আপনারা ডাকতে পারেন, গডের প্রেয়ার করতে পারেন। আর অবশ্যই এমনভাবে আপনি নিজের আত্মাকে সংযুক্ত করবেন মহাবিশ্বের সঙ্গে, যেন মনে হবে আপনি নিজেকে উৎসর্গ করে দিয়েছেন মহাবিশ্বের কাছে। সম্পূর্ণ শক্তি আপনি পাবেন এই সময়। আপনি এই manifestation সকালে করুন কিংবা বিকেলেই করুন, যখনই করবেন আপনি যেখানে ইচ্ছে বসে করতে পারেন। কোনো বাধা, কোনো নিয়ম, কোনো বিধিনিষেধ নেই। আপনি চাইলে আপনার ঘরে যে বিছানা আছে সেখানে বসেও আপনি করতে পারেন। শুধুমাত্র অন্তরকে পবিত্র রাখবেন, অন্তরে কোনো নেতিবাচকতাকে স্থান দেবেন না। প্রথমে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের আগে আপনি চারটে বাজার আগেই ধ্যানে বসবেন, ধ্যান করবেন, আর সেই সময় আপনার নির্দিষ্ট লক্ষ্যকে মনে মনে আগে ভাববেন, স্থির করবেন লক্ষ্যটাকে, আর মনকে সম্পূর্ণ শান্ত করবেন। কোনো রকম চিন্তা ভাবনা, কোনো সংশয়, কোনো রকম নেতিবাচকতা আনবেন না মনে। আর প্রথমে কি করবেন, একটা নাক বন্ধ করে অপর নাক দিয়ে শ্বাস নেবেন আর মুখ দিয়ে শ্বাসটাকে বাইরে বার করবেন। এইভাবে বেশ কিছুক্ষণ করবেন। আস্তে আস্তে আপনার মস্তিষ্ক শান্ত হবে। তারপর আপনি আপনার লক্ষ্যের প্রতি মনোনিবেশ করবেন। তারপর মহাবিশ্বকে আপনি জানাবেন ঠিক চারটের সময়। আপনার জীবনের উন্নতি এবং বিকাশের জন্য আপনি এই সুযোগকে অবশ্যই কাজে লাগান। আপনার অন্তরের বিশ্বাস এবং প্রজ্ঞা অনুযায়ী আপনি কাজ করুন। সফলতা অনিবার্য। আপনি আপনার জীবনের যত রকম দুঃখ কষ্ট ভোগ করছেন, সমস্ত কিছু আপনি পার করতে পারবেন, কাটিয়ে উঠতে পারবেন। মহাবিশ্বের আশীর্বাদে আপনার জীবনে আসছে সুখের দিন, যদি আপনি সঠিকভাবে এই পোর্টালটিকে কাজে লাগাতে পারেন। আপনি যদি সঠিকভাবে এই নিয়মটি কাজে লাগাতে পারেন, সম্পূর্ণ বিশ্বাসের সাথে, মহাবিশ্ব আপনাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। আপনার ইচ্ছে খুব দ্রুতই পূরণ হবে। আর এই বার্তা আপনি পেয়েছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটিও মহাবিশ্বের ইচ্ছে, তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। আপনি সুযোগ পেয়েছেন, এই সুযোগকে হাতছাড়া করবেন না। মহাবিশ্বকে অসংখ্য ধন্যবাদ। Thank you universe.